দাবায় নতুন প্রতিভা তুলে নিয়ে আসার পাশাপাশি বরাবরই মহৎ কাজে এগিয়ে এসেছে মাইন্ড গেম চেস একাডেমি ও চেসমিট ফাউন্ডেশন। আবারও থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীদের পাশে দাঁড়াতে এগিয়ে এলো এই দুই সংস্থা। মহৎ উদ্দেশ্যের জন্য আন্তর্জাতিক দাবা দিবসে এক প্রতিযোগিতার আয়োজন করেছিল। প্রতিযোগিতা থেকে সংগৃহীত অর্থ তুলে দিল থ্যালাসেমিয়া সোসাইটির হাতে। পাশে দাঁড়িয়েছিল রোটারি ক্লাব অফ ক্যালকাটা আভিয়ানা এবং লেক ক্লাব। মহান উদ্যোগ নিয়ে মাইন্ড গেম চেস একাডেমির সিইও জয়ন্ত সরকার কি বললেন শুনে নিন।
আমি গতবারের থেকে এবারও আরও বেশি সাড়া পেয়েছি। এটা বিভিন্ন ফিল্ডের লোকজন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, ব্যবসায়ী, স্কুল শিক্ষক সবাই খেলছেন এবং আমাদের এই কজটাকে সামনে রেখে সকলেই খুব উৎসাহিত এবং যাতে আগামী দিন এরকম টুর্নামেন্ট হয় সকলেই আমাদেরকে অনুরোধ করছেন বারবার করার জন্য।
মানে তো বিভিন্ন মানে কেউ তো পেশাদার দাবাড়ু নয়, সবাই যে যার ফিল্ডে,
না, কয়েকজন আছেন যারা রেটেড প্লেয়ার, লেক ক্লাবের যারা আছেন, বাকি সবাই কিন্তু প্যাশান নিয়েই দাবাটা খেলতে আসছেন, সবাই অপেশাদার প্লেয়ার।
মানে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে এক ছাদের তলায় আনা, এটা কীভাবে করেন?
আর সেইটা আমরা কি করি, আমাদের তো সারা বছর টুর্নামেন্ট করি, সেইখান থেকে অধিকাংশই বিভিন্ন জায়গায় হয়তো গেস্ট হিসেবে আসেন, তারপরে কেউ কেউ তাদের স্কুলে টুর্নামেন্ট করেন, এইভাবে তাদের সঙ্গে আমাদের পরিচয় ঘটে এবং নানা ফিল্ডে আমাদের নানা রকম সোশ্যাল কাজ হয়, সেই সব কাজের মাধ্যমে তাদেরকে আমরা খুঁজে পাই।
হুম। আর হচ্ছে এই যে আমি দেখলাম যে আরণ্যক এলো বা অভিজয় এলো, তো এদের মানে এই ভবিষ্যৎ প্রজন্ম, ওকে দেখে তো পরের প্রজন্ম উঠবে, তো তাদেরকে কীভাবে আপনারা গ্রুম করছেন বা কীভাবে পরিকল্পনা?
হ্যাঁ, তাদের জন্য আমাদের যেটা রেগুলার যে দাবা আমাদের একাডেমিগুলো সাহায্য করে, তারা আমরা চাইছি শুধু দাবা খেলা না, পশ্চিমবঙ্গের যেটা মূল সমস্যা হচ্ছে ছোট বয়স থেকে স্পন্সর না পাওয়ার সমস্যা। আমাদের বিশেষ করে এজ গ্রুপ টুর্নামেন্টগুলো অল ইন্ডিয়াতে খুবই সাফল্য বাংলা দাবা থেকে যারা উঠে আসছে, কিন্তু বড় হলে তাদের মূল সমস্যা হচ্ছে তারা বিদেশ যাওয়া থেকে আরম্ভ করে যে খরচা, সেই খরচাটা না পাওয়ার ফলে তারা রেটিংটাকে ডেভেলপ করতে পারে না। এটা কিন্তু মূল সমস্যা। এটা যাতে প্রচারের আলোয় আসে এবং বিভিন্ন কোম্পানিগুলো যাতে তাদেরকে স্পন্সর করে, সেটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। তাহলে কিন্তু বাংলা দাবায় ভবিষ্যতে দীপ্তায়ন, সায়ন্তন, মিত্রাভ, আরণ্যকের মতো আরও অনেক অনেক প্লেয়ার আমরা পেয়ে যাব।
আপনারা কি কোনো কর্পোরেট কর্পোরেট হাউস বা কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনকে অ্যাপ্রোচ করেছেন বা এই বিষয়ে কোনো?
গভর্নমেন্ট তো তাদের নিজস্ব সিস্টেমের মধ্য দিয়ে অ্যাপিল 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 করতে হয়, সেটা হচ্ছে।
হুম। হুম।
আমরা বিভিন্ন কর্পোরেট হাউসকে বলেছি এবং ইতিমধ্যে কয়েকজন সাড়াও দিয়েছে। আগামী দিনে যাতে এরকম সাড়া পাওয়া যায়, আমরা ভবিষ্যতে যেমন স্কুল চেস টুর্নামেন্ট হতো আগে টেলিগ্রাফ, সেরকম একটা টুর্নামেন্ট করারও আমাদের ইচ্ছা আছে।
পরিকল্পনা আছে। একটা বিষয় যে আমরা যদি অন্য রাজ্য দেখি, তামিলনাড়ু হোক বা মহারাষ্ট্র হোক, বা এখানে এখান থেকে
একদিনের এই দাবা প্রতিযোগিতার উদ্বোধন করেন ডক্টর পার্থসারথী গাঙ্গুলি। প্রতিযোগীদের উৎসাহ দিতে হাজির ছিলেন আন্তর্জাতিক মাস্টার আরণ্যক ঘোষ। প্রতিযোগিতার বিরতিতে থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে আলোচনা চক্রে অংশ নেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার রমেন্দু হোম চৌধুরী। এদিন থ্যালাসেমিয়া সোসাইটির হাতে মাইন্ড গেম চেস একাডেমি ও চেসমিট ফাউন্ডেশনের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়।
সমস্ত কিছু সামলে দাবাটা ভালো লাগে। ছোটবেলায় বাড়িতে দেখেছি খেলতে, সেই অনু মানে দেখা ছিল, অল্প শেখা ছিল, কিন্তু আমার একজন ক্লাসমেট ডক্টর জয়ন্ত সরকার, ওনার মাইন্ড গেম চেস একাডেমি এবং চেস মিটের পক্ষ থেকে গত বছরও লেক ক্লাবে আমাদের ডাকা হয়েছিল এবং আমরা সমস্ত কাজ সামলে এখানে এসেও ছিলাম এবং খেলেও ছিলাম। তো খুবই ভালো লাগছে সানডে এরকম একটা পরিবেশ, সবার সাথে দেখা হয়। আর এই যে এই বিষয়টা যে দাবার একটা টুর্নামেন্ট হতে পারে বা এর থেকে মানুষের যে স্থিরতা, মানসিক স্থিরতা জন্মায়, সেটা একটা ভালো দিক, নিঃসন্দেহে দাবার ভালো দিক। এবং আস্তে আস্তে হয়তো আমরাও দাবাকে ভালোবেসে ফেলছি, মানে ভালো লাগা তৈরি হচ্ছে দাবা খেলার প্রতি।
করেন কি করে, মানে স্কুলের একটা চাপ থাকে, সংসার,
প্র্যাকটিস এই যে যখনই আমাদের এখানে বলা হয় এরকম আসা, তার আগে দু একদিন আগে রাত্রের বেলা মানে হ্যাঁ মানে হ্যাঁ, একদম তাই, মানে এক আধবার হয়তো খেলে এসছি, মানে একটা বা দুটো রাউন্ড খেলে এসছি এরকম বিষয়।
এই দুজনে একসঙ্গে মানে একে অপরের বিষয়ে খেলে।
মানে সেই অর্থে যে সারা বছর ধরে আমরা খেলছি তাও না, একবার দুবার একটু জাস্ট দেখে আসলাম। যে গত বছর লেক ক্লাবে আসার আগে একবার দেখেছিলাম, আবার এখন একবার এই দেখে আসলাম।
আর আপনাদের সারা বছর কি এরকম কোনো দাবার কম্পিটিশনে অংশগ্রহণ করা হয় নাকি এই খেলা?
না, মূলত আমরা ডক্টর জয়ন্ত সরকার, অনির্বাণ মুখার্জি এবং মধু মধুরিমা সেনগুপ্ত এরা যে এই আয়োজনগুলো করেন, মূলত একটা সামাজিক বার্তা এখানে থাকে।
মেয়েরা করে, মেয়েরা করে।
যেমন এবারে বা গতবার গতবারও ছিল থ্যালাসেমিয়া আক্রান্তদের সাহায্যার্থে এরকম একটা পরিকল্পনা। এটা দারুণ দারুণ অভিনব একটা মহৎ উদ্দেশ্য। এখানে মাইন্ড গেম চেস একাডেমি, সেই সঙ্গে চেস মিট, এদের যে উদ্যোগ এবং সেই সঙ্গে সঙ্গে লেক ক্লাব সর্বতোভাবে যেভাবে একটা সহযোগিতার হাত বাড়িয়ে এরকম করে, আমরা সত্যি কথা বলতে এই টানেই মূলত এখানে আসা। আর বেসিক্যালি আমরা সেই অর্থে চেস দাবা সেই অর্থে কখনো খেলিনি, কিন্তু এর জন্যে এর যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা মহৎ উদ্দেশ্য, এই কারণে মূলত এখানে আসা। তাতে একটা সামাজিক বার্তা যাচ্ছে এবং অনেক কিছু এখান থেকে শেখা শেখা হয়। অনেকেই আসেন, রোটারি ক্লাব বা ডক্টর এ হোম চৌধুরী আসেন এবং তার কাছ থেকেও কিছু কিছু বিষয় জানা যায় যেগুলো সত্যি সত্যি অন্যত্র আমরা পাবো না পেতে।
প্রতিযোগীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কর্পোরেট জগতের বিশিষ্ট ব্যক্তিরা ছাড়াও ক্ষুদে দাবাড়ুরাও প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। বাংলার কয়েকজন গ্র্যান্ডমাস্টারের বাবা মাও এই মহৎ উদ্যোগে আয়োজিত প্রতিযোগিতায় অংশ নেন।
সিনিয়র মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হন অরুন্ধতী মুখার্জি। পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন অক্ষয় পাত্র এবং রেটেড বিভাগে চ্যাম্পিয়ন হন দেবপ্রিয়া মান্না। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বাংলার দাবা সংস্থার সভাপতি গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া। হাজির ছিলেন লেক ক্লাবের ক্রীড়া বিভাগের চেয়ারম্যান সুবীর ব্যানার্জি, বিচারপতি কৌশিক চন্দ, চেসমেট ফাউন্ডেশনের প্রেসিডেন্ট মধুরিমা সেনগুপ্ত বন্দ্যোপাধ্যায় এবং সচিব অনির্বাণ মুখার্জি প্রমুখ।